আমৃত তা ইসলাম মিলন আপনি লিখেছেন আমি একজন হিন্দু ধর্মাবলম্বী গাড়ি চালক তাদের ধর্মীয় পূজার বিভিন্ন কাজে আমাকে প্রায়ই আমপাতা পাতা দুর্বাঘাস ফুল ইত্যাদি এনে দিতে বলেন আমি না করতে পারি না এ থেকে আমি গুনাগার হচ্ছি কিনা আমার করণীয় কি মৌলিকভাবে তো আমপাতা দুর্বাঘাস বা ফুল এ সমস্ত জিনিস কেনা বা নিয়ে আসা এগুলো তো মৌলিকভাবে কোনো নাজায়জ কাজ নয় এটা তো নির্ভর করে তার ব্যবহারের পরে কেউ যদি পুজো বা শিল্পের কাজের জন্য ব্যবহার করে তাহলে তার উপরে ঈশাল্লাহ আপনার পরে বর্তাবে না তারপরও আপনি যদি জানেন যে এই কাজ দিয়ে এটা শির্কের কাজেই ব্যবহার করা হবে তাহলে যতটুকু সম্ভব এটা আপনি এড়িয়ে চলবেন তারপরও সতর্কতামূলকভাবে আপনি এ ধরনের শির্কের কাজে পরোক্ষ সহযোগিতা হয় সেরকম কাজ থেকে বেঁচে থাকার জন্য প্রয়োজন আপনি বিকল্প বা ভিন্ন উপার্জনের চিন্তা করবেন তবে মৌলিকভাবে কোনো অমস্তিমের অধীনে কাজ করা বা তার কর্মচারী হয়ে কাজ করা এটি মৌলিকভাবে নিষিদ্ধ কোনো বিষয় নয় অন্যায় কাজ যদি করতে হয় আপনাকে সেটি মুসলমানের অধীনে থেকেও করাও অন্যায় অমুসলিমের অধীনে করাও থেকে করাও অন্যায় অর্থাৎ এখানে মুসলিম অমুসলিমের মুসলিমের অধীনতা অধীনতাটা মূল বিষয় না মূল বিষয়টা বলবে কী করছেন সে বিষয়টি এরপরে